এটা হচ্ছে miyako পঞ্চান্ন লিটার ওভেন, যেটা দুই হাজার পঁচিশের আপডেট ইনভার্টার সহকারে।
ওরে আরে কি কি করলেন ভাই?
এটা ভাঙবে না তো ভাই, ডাবল গ্লাস, এই যে ভিতরে একটা গ্লাস, বাইরে একটা গ্লাস, ভাঙা ফাটার কোনো চান্স নাই।
হ্যাঁ, ডাবল গ্লাস। হুম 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 আচ্ছা, কোনো ওরে হ্যাঁ হুম হুম হুম
ছোটবেলায় আইসক্রিম খাইতাম ওই যে সুপারি দিয়ে, ঠিক আছে, ওই আইসক্রিমের বাক্স এভাবে বাইরে হইতো, ভাঙা ভাঙির কোনো চান্স নাই।
আরে ভাই ভাই ভাই, আমার তো মানে আমার কিন্তু অলরেডি হার্টবিট কিন্তু নড়াচড়া শুরু হয়ে গেছে।
পাঁচ বছরের ভিতরে যদি কোনো ভাঙে ফাটে কোনো ধরনের কোনো কিছু হয়, কোম্পানি থেকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হুম
এটা হচ্ছে ইয়ার ফ্রাই, যেটা সবাই চিনেন, এটা চব্বিশের মডেল, পঁচিশে আবার নতুন করে আনছে, আপডেট আসছে, যেটাতে একটা ফিশ গ্রিলার সহ ইয়ার ফ্রাইয়ের অপশন সহ থাকবে।
হুম হুম আপডেট আসছে। ওকে,
এটাও ডাবল গ্লাস, এই যে ভিতরে একটা গ্লাস, বাইরে একটা গ্লাস, এটাও সেম জিনিস, ভাঙা ফাটার কোনো চান্স নাই।
হুম হুম ওরে আরে কি করে?
এটা হচ্ছে আপনার বাউন্ন লিটার, যেটা ছয় ছয়টা কয়েল, ভিতরে মার্বেল প্রোটেক্ট করা।
ও দেখেন,
এই যে দেখেন, তেল কাজটার কোনো ঝামেলা নাই, পড়বে জাস্ট হচ্ছে আপনি একটা টিস্যু দিয়ে ওয়াশ করে নিতে পারবেন, Easy to clean.
easy to clean.
এটাও সেম।
ওরে ভাই,
এখানে দেখেন অপশন আছে টোস্টার, বেক কুকিং, এই যে দেখেন আপনি রোটেসারিতে যাবেন, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
এই যে এখানে হচ্ছে আমাদের গ্রিলের অপশনটা, এক ঘন্টা সময় নেবে, দুইশো পাঁচ ডিগ্রি সেলসিয়াস।
হুম
এই যে স্টার্ট, স্টার্ট করে দিলাম, এই যে দেখেন গ্রিলটা ঘুরতেছে।
ওকে, ও ঘুরে ঘুরে কিন্তু মুরগি গ্রিল কিন্তু হবে।
হ্যাঁ সেম জিনিস। হ্যাঁ, এবং কি আপনার লাইট, এই যে লাইট, লাইটের অপশনটা অবশ্যই।
খুব চমৎকার, খুব চমৎকার। ও লাইটও আছে। হুম হুম হুম
আবার এটা যদি আপনি একটু লং প্রেস করেন তাহলে ভিতরে ফ্যানটা চলবে। এই যে এই যে দেখেন এখানে ডিসপ্লে তো শো করতেছে, ভিতরে চলতেছে ফ্যানটা।
ফ্যানও আছে।
পঁচিশের যে আপডেটটা দেখেন, পঞ্চান্ন লিটার ইনভার্টার, যেটা ইনভার্টার, বিদ্যুৎ বিল অন্যান্য ওভেনে, এখানে যে কয়টা দেখতেছেন সব কয়টা ইনভার্টার।
হুম হুম ও মানে বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই? আচ্ছা,
অন্যান্য ওভেনে যদি আপনার পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিল আসতো সারা মাস ইউজ করলে, যদি রাফ ইউজ করেন আপনি, তো এটাতে আসবে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকা মাত্র।
হুম ওকে, মাত্র। আসসালামু আলাইকুম জাফর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেছি চমৎকার কিছু ওভেনের মডেল রাখছেন আজকে।
হ্যাঁ, ওভেনের মডেল রাখছি বলতে এগুলা সম্পূর্ণ miyako ব্র্যান্ডের মালয়েশিয়ান অ্যাসেম্বল, যেটা ইনভার্টার সহকারে ডিজিটাল ডিসপ্লে দুইটা মডেল আছে, প্লাস হচ্ছে আমাদের ইয়ার ফ্রাই ওভেন আছে, আর হচ্ছে আলপিনা যেটা বাউন্ন লিটার ডাবল গ্লাসের ছয় ছয়টা কয়েল আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, ভাইরাল মডেল। হুম
এই চারটা ওভেনের উপরে আজকে একদম হোলসেল প্রাইস থাকবে, হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ। অনেক কাস্টমার অনেক কমপ্লেন করেন যে ভাই আমার আপনারা ওভেনের দাম বেশি রাখেন, দাম অন্য অন্য দোকান অন্য অন্য জায়গায় আমরা কম দেখি।
হুম
তো আজকে সবার ভুল ধারণা ভাঙা দেওয়ার জন্য সুমাইয়া ট্রেডার্স থেকে এই অফারটা দিব আজকে।
হুম মানে একেবারে সকল মডেল A to Z, আদ্যপান্ত সব কিছু দেখাই দিবেন, গোমর ফাঁস।
সকল model A to Z, হ্যাঁ সব কিছু দেখায় দেব, এবং গোমর ফার্স্ট, এবং কি গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে বেশি।
ওকে চলেন শুরু করি। ওকে চলেন শুরু করি, এটা দিয়ে শুরু করি নাকি?
আর এটা হচ্ছে miyako পঞ্চান্ন লিটার ওভেন, যেটা দুই হাজার পঁচিশের আপডেট ইনভার্টার সহকারে।
ওরে আরে কি কি করলেন ভাই?
এটা ভাঙবে না তো ভাই, ডাবল গ্লাস, এই যে ভিতরে একটা গ্লাস, বাইরে একটা গ্লাস, ভাঙা ফাটার কোনো চান্স নাই।
হ্যাঁ, ডাবল গ্লাস। হুম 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 আচ্ছা, কোনো
ছোটবেলায় আইসক্রিম খাইতাম ওই যে সুপারি দিয়ে, ঠিক আছে, ওই আইসক্রিমের বাক্স এভাবে বাইরে হইতো, ভাঙা ভাঙির কোনো চান্স নাই।
হ্যাঁ হুম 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 আরে ভাই ভাই ভাই, আমার তো মানে আমার কিন্তু অলরেডি হার্টবিট কিন্তু নড়াচড়া শুরু হয়ে গেছে।
পাঁচ বছরের ভিতরে যদি কোনো ভাঙে ফাটে কোনো ধরনের কোনো কিছু হয়, কোম্পানি থেকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট।
হুম রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে, এইটা
এটা হচ্ছে আটত্রিশ লিটার, এটারই সেম জিনিস, digital display, digital display, চার চারটা কয়েল থাকবে ভিতরে, এই যে নিচে দুটা থাকবে, উপরে দুটা থাকবে।
digital দেখেন মানে ওকে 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 হুম হুম হুম
এটাও সেম জিনিস, ডাবল ডোর, ডাবল গ্লাসের, ভাঙ্গা ফাটার কোনো চান্স নাই, ঠিক আছে।
ওকে
এটা হচ্ছে ইয়ার ফ্রাই, যেটা সবাই চিনেন, এটা চব্বিশের মডেল, পঁচিশে আবার নতুন করে আনছে, আপডেট আসছে, যেটাতে একটা ফিশ গ্রিলার সহ ইয়ার ফ্রাইয়ের অপশন সহ থাকবে।
হুম হুম আপডেট আসছে। ওকে
এটাও ডাবল গ্লাস, এই যে ভিতরে একটা গ্লাস, বাইরে একটা গ্লাস, এটাও সেম জিনিস, ভাঙ্গা ফাটার কোনো চান্স নাই।
হুম হুম ওরে আরে কি করে?
এই যে আলফিনা, এটা হচ্ছে আপনার বাউন্ন লিটার, যেটা ছয় ছয়টা কয়েল, ভিতরে মার্বেল প্রোটেক্ট করা।
আচ্ছা হুম ও দেখেন
এই যে দেখেন, তেল কাজটার কোনো ঝামেলা নাই, পড়বে জাস্ট হচ্ছে আপনি একটা টিস্যু দিয়ে ওয়াশ করে নিতে পারবেন, Easy to clean.
easy to clean.
এটাও সেম, মানে ভাঙ্গা ফাটার কোনো চার্জ নাই, পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে, পাঁচ বছর
ওরে ভাই, আচ্ছা ভাই, আপনার এই ওভেনে কি ওই যে হোটেলের মতো মুরগি ঘুরে ঘুরে গ্রিল হবে, দেখাতে পারবেন?
সব কিছু হবে সব। এই যে আমি দেখ, এই যে এদিকে আসেন, এটা ডিজিটাল দিয়ে দেখাই দিই, ওগুলো তো অনেকে ই করছে।
হুম হুম
এই যে এখানে দেখেন অপশন আছে টোস্টার, বেক কুকিং, এই যে দেখেন আপনি রোটেসারিতে যাবেন, ঠিক আছে।
ওকে হুম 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 আচ্ছা
এই যে এখানে হচ্ছে আমাদের গ্রিলের অপশনটা, এক ঘন্টা সময় নেবে, দুইশো পাঁচ ডিগ্রি সেলসিয়াস।
হুম
এই যে স্টার্ট, স্টার্ট করে দিলাম, এই যে দেখেন গ্রিলটা ঘুরতেছে।
ওকে ও ঘুরে ঘুরে কিন্তু মুরগি গ্রিল কিন্তু হবে।
হ্যাঁ সেম জিনিস। হ্যাঁ, এবং কি আপনার লাইট, এই যে লাইট, লাইটের অপশনটা অবশ্যই।
খুব চমৎকার, খুব চমৎকার। ও লাইটও আছে। হুম হুম হুম
আবার এটা যদি আপনি একটু লং প্রেস করেন তাহলে ভিতরে ফ্যানটা চলবে। এই যে এই যে দেখেন এখানে ডিসপ্লে তো শো করতেছে, ভিতরে চলতেছে ফ্যানটা।
ফ্যানও আছে। হুম হুম হুম
আবার এই যে ডিসপ্লে দিকে রাখেন, এই যে দেখেন এখানে একটু লং প্রেস করলে আপনি ফ্যানটা বন্ধ হয়ে যাবে।
ওকে,
এই যে ফ্যানের অপশনটা কিন্তু নাই।
এই যে দেখেন ফ্যান অপশন কিন্তু বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আবার চাইলে আপনি এখান থেকে টাইম টেম্পারেচার কমায় নিতে পারবেন।
ওই যে দেখেন ফ্যান কিন্তু বন্ধ হয়ে গেছে।
এই যে এই যে মোড অপশন, এই যে টাইমের অপশনটা কমানো বাড়ানো, এখানে হচ্ছে টেম্পারেচার অপশন কমানো বাড়ানো, ঠিক আছে।
আচ্ছা হুম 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 ওকে ওকে
আর গেল এটা, এটা এটা তো সেম জিনিস, same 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 display, same ভাবেই কাজ করবেন।
ওকে হুম ওকে সেম যেহেতু আমরা দেখানোর দরকার নাই, আপনারা কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু ভিডিও কল দিয়ে নিতে পারবেন।
তারপর আমি একটু চালু করে দিই। হুম, আচ্ছা, এটার মধ্যে থাকবে হচ্ছে আপনার এই যে সবাই আগে প্যাকেটটা দেখে নেবেন।
ওকে, এটার মধ্যে কি কি থাকবে ভাইয়া?
হ্যাঁ
ওকে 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 পঞ্চান্ন লিটার।
হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশের যে আপডেটটা দেখেন, পঞ্চান্ন লিটার ইনভার্টার, যেটা ইনভার্টার, বিদ্যুৎ বিল অন্যান্য ওভেনে, এখানে যে কয়টা দেখতেছেন সব কয়টা ইনভার্টার।
ওকে পঞ্চান্ন। হুম হুম ও মানে বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই? আচ্ছা
অন্যান্য ওভেনে যদি আপনার পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিল আসতো সারা মাস ইউজ করলে, যদি রাফ ইউজ করেন আপনি, তো এটাতে আসবে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকা মাত্র, সারা মাস ইউজ করবেন, কারণ ইনভার্টার সহ তো পঞ্চান্ন লিটার ইনভার্টার।
হুম ওকে মাত্র? ওয়াও। হুম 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 ওকে
এই যে এটার মডেল থাকবে এমটি পঞ্চান্ন ইনভার্টার, স্ক্রিনশট দিয়ে নেবেন।
ওকে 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 হুম হুম হুম
তার এটা miyako কোম্পানিরই প্রোডাক্ট। অনেক মানুষ সবাই বলে যে মিয়াকোর miyako কোম্পানির প্রোডাক্ট কিনা স্বর্ণ কিনা সমান কথা, ঠিক আছে।
হুম হুম হুম
এটা হচ্ছে আটত্রিশ লিটার, এটার মডেল নাম্বার থাকবে হচ্ছে এম টি আটত্রিশ ইনভার্টার।
ওকে, ইনভার্টার।
হ্যাঁ, এটা আটত্রিশ লিটার, এটাও ইনভার্টার, ঠিক আছে।
ওকে,
এটা ষাট মিনিটের টাইমার, ষাট মিনিট পর্যন্ত টাইমার আছে, আপনি এক ঘন্টার উপর এক ঘন্টা পর্যন্ত টাইম দিয়ে ইউজ করতে পারবেন।
হুম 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 ওকে।
তো এটা গেল আটত্রিশটা ডাবল গ্লাসের।
আচ্ছা, এটার সাথে কি কি থাকবে, কি কি দিচ্ছেন?
এটার সাথে থাকবে হচ্ছে আপনার একটা গ্রিল স্ট্যান্ড, এই যে প্রথমত ভিতরে একটা গ্রিল স্ট্যান্ড থাকবে, যেটা আপনার পঞ্চান্ন তো সেম জিনিস থাকবে।
হুম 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 ওকে, হুম ওকে,
আর একটা থাকবে হচ্ছে বেকিং ট্রে, ঠিক আছে।
হুম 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 ওকে ওকে।
একটা থাকবে হচ্ছে জালি ট্রে।
ভাই এই স্ট্যান্ডটার কাজ কি?
এই স্ট্যান্ডের কাজ হচ্ছে গ্রিলটা বাইর করার জন্য, কারণ গ্রিল যখন এটা গরম যখন গরম হবে, গরম অবস্থায় তো আপনি খালি হাতে বাইর করতে পারবেন না, সো এইভাবে বাইর করে নিয়ে আসবেন, ঠিক আছে।
ও খুব চমৎকার। হুম হুম
গেল এটার কাজ। এখন হচ্ছে ট্রে বাইর করবেন কি দিয়ে, কারণ গ্রিলের অপশনটা আপনি না হয় গরম হলে স্ট্যান্ড দিয়ে বাইর করলেন, ট্রে বাইর করবেন কি দিয়ে?
হুম আচ্ছা,
মনে করেন আপনি কেক বিস্কিট পিৎজাই করলেন, একটা নিচে দিলেন একটা উপরে দিলেন, গরম অবস্থায় তো আর ট্রে ধরতে পারবেন না।
হুম আচ্ছা,
সো এক্ষেত্রে হচ্ছে এই যে বড়টা স্ট্যান্ড দিয়ে এটা বাইর করবেন, ঠিক আছে।
ওয়াও, হুম হুম হুম
আর এই এই যে ছোট ঘাটটা, এখানে দুইটা ঘাট আছে, ছোট ঘাটটা দিয়ে আপনি জালি ট্রে যেটা আছে এটা বাইর করবেন।
হুম ও রে দেখেন,
সেম জিনিস আপনার এই চার চারটা ওভেনে থাকবে, একই ফাংশন, কিন্তু এয়ার ফ্রাইটা ডিফারেন্স আছে।
ওকে, একই ফাংশন। ওকে, তাহলে ডিফারেন্স যেটা আমরা ওটা একটু দেখাই দর্শকদেরকে।
এই যে এয়ার ফ্রায়ার অপশন হচ্ছে, অনেকে আপনার ডায়েট করে না, আপনার মাছ মুরগি আপনার তেল চর্বি আলাদা করে, তো ওই ক্ষেত্রে আপনার একটা জালি আছে, ঠিক আছে, একটা জালি আছে।
হুম হুম ওকে,
এই জালিটা হচ্ছে
এই জালিটা কিন্তু
এখান থেকে খুল, এই যে এখানে এটা ইনটেক প্রোডাক্ট তো সব, যার কারণে আমরা খুলতে পারি নাই।
একেবারে সব কিন্তু হুম এইভাবে জাস্ট হচ্ছে হুম বাকেট,
এই যে এখানে খুলবেন, খুলে আপনি যা দিবেন বাদাম পপকর্ন বাছতে পারবেন সম্পূর্ণ এটার ভিতরে দিয়ে এই যে বাকেটে লক করে দিবেন, লক।
ও লক করা যাবে। দেখেন মানে তেলটা কিন্তু ঝরে কিন্তু পড়ে যাবে এটার মধ্যে, এরপরে হচ্ছে জাস্ট আপনারা কিন্তু বের করতে পারবেন।
হ্যাঁ, আর এটাতে ভাই আলাদা একটা ফ্যাসিলিটি আছে, এটা হচ্ছে ড্রাস্টে, যেটা অন্য কোনো ওভেনে থাকে না, এটার ভিতরে পাবেন আপনি এই ড্রাস্টে।
হুম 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 ওকে, ডাস্ট ট্রে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, সুন্দর সিস্টেম।
আপনি যাই কিছু করবেন, মুরগি গ্রিল করেন, কেক বিস্কিট পিৎজা করেন, এখানে ময়লা পড়ছে, আপনি জাস্ট হয়ে গেলে আপনি যখন ওভেনটা ঠান্ডা হবে এটা বাইর করে নেবেন, এটা ওয়াশ করবেন, আর কিছু করা লাগবে না, ঠিক আছে।
হুম এটা বাইর করে ক্লিন করবেন, করা লাগবে না, খুব চমৎকার। হুম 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 ওকে ওকে,
এটা হচ্ছে ড্রাস্টে থাকবে একটা, একটা থাকবে ফ্রিজ গিলার, একটা থাকবে air fry, air fry tray, air fry tray.
জালি, ওকে,
হ্যাঁ, এটা থাকবে হচ্ছে মুরগি গ্রিলের জন্য।
হুম
তারপরে এই যে মুরগি গ্রিল বাইর করার জন্য স্ট্যান্ড।
ওই এই কমন আইটেমগুলো সবগুলোতে সেম থাকবে।
হ্যাঁ, কমন আইটেমগুলো সবগুলোতে সেম সেম থাকবে, আর এয়ার ফ্রাইতে থাকবে এই দুইটা জিনিস বেশি থাকবে
ওকে, তো যারা নেবেন অবশ্যই কিন্তু নিতে পারবেন চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে।
ওকে,
তারপরে যে এই যে আলপিনা, এটাতে যেটা বললাম যে ছয় ছয়টা কয়েল আছে, যদি এটা আপনি একটু ভিতরে দেখায় দেন, এই যে এক দুই তিন, এই যে উপর আছে তিনটা, টোটাল ছয়টা, ছয়টা কয়েল।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম ওকে ওকে,
এটাও সেম জিনিস থাকবে, ওগুলোর মতো ট্রে বাইর করার স্ট্যান্ড সহ, এবং কি এই যে টাইম টেম্পারেচার, এটার এটার কিন্তু চারটা ভলিউম থাকবে।
হুম। ওকে, হুম,
একটা হচ্ছে আপনার গ্রিলের অপশন, এখানে দিলে আপনার গ্রিলটা ঘুরবে, এখানে দিলে হচ্ছে আপনার ফ্যানটা চলবে, নিচে দিলে গ্রিল ফ্যান দুটো একটাই চলবে।
ওকে, হুম,
এটা হচ্ছে টেম্পারেচার, আর এটা হচ্ছে কয়েল অপশনটাও।
ওকে ওকে
এখানে দিলে হচ্ছে আপনার উপরের তিনটা কয়েল হিট করবে, এখানে দিলে হচ্ছে নিচের তিনটা কয়েল হিট করবে, আর এখানে দিলে হচ্ছে আপনার উপরে নিচে ছয়টা কয়েল একসাথে হিট করবে।
ওকে, হুম,
প্লাস এটা হচ্ছে টাইমার, যখন আপনি দিয়ে দিবেন অটোমেটিকলি ওভেনটা চালু হবে। আর হয়ে গেলে হ্যাঁ লাইট ফ্যান দুইটাই আছে, আর হয়ে গেলে অটোমেটিক বন্ধ, একটা টুন করে বেল বাজবে, বেল বাজলে এটাও সেম জিনিস।
ওরে ভাই লাইটও আছে। ওকে, ও চমৎকার।
এই যে এটা হচ্ছে টেম্পারেচার অপশন, এটা কয়েল অপশন, এটা হচ্ছে গ্রিলের অপশন, আর এটা হচ্ছে টাইমার।
ওকে, সেম।
টাইমটা দিলেই চালু হবে। এটা এটার ভিতরেও লাইট আছে, এই যে।
ওয়াও, দেখেন খুব চমৎকার।
আর এটা এগুলা কিন্তু কয়েকটা ধাপে ধাপে নামবে, এই যে এক দুই তিন চার, চারটা ধাপে।
হুম হুম হুম, দুই, ওকে, রোটেশন করে যাওয়া যাবে।
হ্যাঁ ডাইরেক্ট
ওকে, তো প্রাইজিং এ চলে আসবো আমরা এখন, কেমন কি রাখছেন?
এটার প্রাইসটা গ্যারান্টি ওয়ারেন্টি জানবেন না, কোম্পানি থেকে পাঁচ বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে, আর পাঁচ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
ও আচ্ছা,
টোটাল দশ বছরের নিশ্চয়তা কোম্পানি আপনাকে দিয়ে দিচ্ছে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
এই দশ বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে কোম্পানি দেখবে।
ওকে, এখন তাহলে প্রাইজিং এ চলে আসি।
প্রাইস হচ্ছে একবারে মানে রিজনেবল প্রাইসে দিব, আগেই বললাম যে পানির দামে দিয়ে দিব আজকে সুমাইয়া ট্রেডার্সে।
হুম হুম হুম,
আজকে এই ধামাকা অফার, মানে বছরের সামনে কোরবানি ঈদ আসতেছে, অনেকেরই ইলেকট্রিক ওভেন প্রয়োজন হবে, যার কারণে ওই চিন্তা ভাবনা করে সুমাইয়া ট্রেডার্স সুমাইয়া ট্রেডার্স আজকে হোলসেল দামে দিবে।
ওকে ওকে, কত রাখছেন?
তো এটার দাম হচ্ছে আমাদের এগারো হাজার আটশো টাকা থেকে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত রাখছেন?
আজকে কিন্তু ওই দাম রাখবো না, একবারে রিজনেবল প্রাইস, মাত্র হোলসেল নয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট নেবেন।
মাত্র হোলসেল কত? সারা বাংলাদেশ। ওকে,
তারপরে হচ্ছে আটত্রিশ লিটার যেটা থাকবে, এটার দাম হচ্ছে আমাদের রেগুলার প্রাইস দশ হাজার পাঁচশো থেকে দশ হাজার আটশো, আজকে ওটা রাখবো না, একদম হোলসেল প্রাইস আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম, কত? ওকে,
আর এটা হচ্ছে যেটা air fry oven, extra extra facility দুইটা আছে, যেটা আমরা দশ হাজার পাঁচশো থেকে এগারো হাজার টাকা পর্যন্ত বিক্রি করছি।
হুম, ওকে, হুম,
তো আজকে এটার দাম থাকবে একদম পানির দামে মাত্র নয় হাজার টাকা মাত্র।
মাত্র মাত্র। ওকে, ভাইরাল মডেল।
আর এই যে আলফিনা যেটা বাউন্ন লিটার, যেটা ভাইরাল মডেল, অনেক দিন যাবত চলতেছে, মার্বেল কোটের ভিতরে, এটার দাম হচ্ছে সাড়ে দশ হাজার থেকে এগারো হাজার টাকা।
ওকে, হুম, আজকে থাকবে, আজকে থাকবে কত?
আজ না, আজকে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
জি, মাত্র নয় হাজার টাকা।
ওকে, খুব চমৎকার, নয় হাজার টাকায় কিন্তু এই মডেলটাও নিতে পারো। তো আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
অর্ডার করার সিস্টেম আপনারা যে যেখান থেকে নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, যে যেখান থেকে নেবেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদেরকে দিয়ে দিবেন, ঘরে বসে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
হুম, ওকে, আর সরাসরি?
সরাসরি আসতে চাইলে আমাদের দোকানে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। আমাদের শপের নাম হচ্ছে সুমাইয়া ট্রেডার্স, একশো উনচল্লিশ চল্লিশ একচল্লিশ নাম্বার দোকান।
ওকে, চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু দেখে শুনে এসে আপনারা কিন্তু নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন।